দেশজুড়ে ছাত্র জনতার গণ অভ্যুত্থানের ফলে ক্ষমতাচ্যুত হয়ে ভারতে আশ্রয় নেন আওয়ামী লীগের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এরপর থেকেই আওয়ামী লীগ নেতাকর্মী এবং বিভিন্ন মহলে প্রশ্ন ওঠে, তিনি কি রাজনীতিতে ফিরে আসবেন? প্রথম দিকে এর উত্তর অস্পষ্ট থাকলেও সাম্প্রতিক ঘটনাবলিতে প্রশ্নটি আবারও সামনে এসেছে। আন্তর্জাতিক গণমাধ্যম বিবিসি বাংলার প্রতিবেদনে বলা হয়েছে, ভারতে আশ্রয় নেওয়ার চার মাস পর শেখ হাসিনা বিভিন্ন দেশে জনসম্মুখে বক্তব্য দিচ্ছেন। সম্প্রতি তিনি যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে আওয়ামী লীগের আয়োজিত একটা অনুষ্ঠানে ভার্চুয়ালি যোগ দেন এবং লন্ডনে আরেকটি অনুষ্ঠানে টেলিফোনে অংশগ্রহণ করেন। আওয়ামী লীগের সাবেক সাংগঠনিক সম্পাদক খালেদ মাহমুদ চৌধুরীর তথ্যমতে, শেখ হাসিনা এর আগেও ইউরোপের দুটি দেশে একইভাবে বক্তব্য দিয়েছেন। এ ধরনের কর্মকাণ্ডে অনেকে মনে করছেন তিনি রাজনীতিতে সক্রিয় হওয়ার চেষ্টা করছেন। তবে বিএনপির দাবি, এটি তার রাজনৈতিক টিকে থাকার প্রচেষ্টা। ক্ষমতা হারানোর পর সামাজিক যোগাযোগ মাধ্যমে শেখ হাসিনার কিছু ফোনালাপ ফাঁস হয়েছিল, যদিও সেগুলোর সত্যতা নিশ্চিত করা যায়নি। তবে সাম্প্রতিক জনসম্মুখে তার বক্তব্য নতুন করে বিতর্ক সৃষ্টি করেছে। অনেকেই মনে করছেন এই বক্তব্যের মাধ্যমে তিনি রাজনীতিতে ফেরার ইঙ্গিত দিচ্ছেন। বাংলাদেশ ভারতের সম্পর্কের সাম্প্রতিক টানাপোড়েনের মাধ্যমে শেখ হাসিনার বক্তব্য অনেকের মনে সন্দেহ জাগিয়েছে। তবে আওয়ামী লীগের অন্যতম নেতা খালেদ মাহমুদ চৌধুরীর দাবি করেছেন, আওয়ামী লীগ সবসময় রাজনীতিতে সক্রিয় ছিল এবং নতুন করে ফিরে আসার প্রশ্নই ওঠে না। শেখ হাসিনার বিরুদ্ধে থাকা মামলাগুলো তার রাজনীতিতে ফেরার পথে বড় বাধা হতে পারে। এ বিষয়ে লেখক ও গবেষক মহিউদ্দিন আহমেদ মনে করেন, এটি একটি রাজনৈতিক খেলার অংশ। অন্যদিকে বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ অভিযোগ করেছেন, শেখ হাসিনা বিদ্বেষমূলক বক্তব্য দিয়ে দেশের সাম্প্রতিক সম্প্রীতিকে নষ্ট করছেন। অন্যান্য রাজনৈতিক দলের নেতাদের মতামত ভিন্ন। সংহতি আন্দোলনের প্রধান সমন্বয়কারী জোনায়েদ সাকি মনে করেন, আওয়ামী লীগ অতীতে চালানো নির্যাতন ও হত্যাকাণ্ডের মাধ্যমে জনগণের আস্থা হারিয়েছে। তাই শেখ হাসিনার রাজনীতিতে ফেরা জনসমর্থন আদায়ে কঠিন হতে পারে। দেশের ষোলো বছরের কলঙ্কিত অধ্যায় হিসেবে পরিচিত সময়ের পর শেখ হাসিনাকে সাধারণ জনগণ কিভাবে গ্রহণ করবে তা নিয়ে সংশয় রয়ে গেছে। তার ফিরে আসা আওয়ামী লীগ নেতাকর্মীদের মাধ্যমে নতুন রাজনৈতিক পরিবেশ সৃষ্টি হতে পারে। তবে মামলাগুলোর সমাধান ছাড়া তিনি রাজনীতিতে কতটা সক্রিয় হতে পারেন তা নিয়ে সংশয় থেকেই যাচ্ছে।